হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর ভিডিওটা এখন শুরু করলাম। তো দেখো প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, কোনো কাজ বাজ এখনো কিচ্ছু হয়নি, তো কি বলবো আর। প্রচুর প্রচুর টেনশন করি, তার জন্য মাথার চুলগুলো উঠে উঠে দেখো ফাঁকা হয়ে যাচ্ছে, এই জায়গাগুলো কতটা ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, কোনো কাজই হয়নি এখনো। বিছনা তুলবো, তারপরে রান্না করব, ঘর মুছবো, বাসন মাজবো, কত কাজ কত কাজ, এখনো কোনো কাজই হয়নি। তো চলো কাজে হাত দিই। আর যারা যারা ভিডিওটা দেখছো ফুল ওয়াশ করবে কিন্তু, ঠিক আছে?
ওমা, মুর্শিদা সবটা মুছে যাচ্ছে গো।
তো ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা আস্তে করে বসিয়ে দিই, হতে লাগুক। বাবারি বাবারি। একটা জিনিস দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে।
একটা মাংস পিস দেবো।
তো এটা দেখলে, এটা আর এটা দিয়ে সব জায়গারই চুল কাটা যায়, মাথার চুল, বগলের চুল।
শরীরটা না ভালো নেই, তার জন্য কোনো কাজ করতে ইচ্ছে করছে না। তো রান্না হবে ভাত, এই যে চাল নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছ, ভাতটা বসিয়ে দেবো। আর উচ্ছে আলু ভাজা হবে আর চিকেন হবে, ব্যাস এটাই, আর কিচ্ছু করবো না। আর চাল যা নিয়েছি দুপুরের জন্যই নিয়েছি, আর রাতের বেলা তো চিকেন থাকবেই, একটু রুটি করবো, ব্যাস রুটি চিকেন হয়ে যাবে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো চলো চালটা ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে চালটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে মানে ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে বিছনাটা গোছাবো। তো চলো। বাবারি বাবারি, রোদ্দুর, প্রচুর রোদ্দুর দিয়েছে বুঝলে। এই দেখো দেখে ঢুকে গেছে, কত বদ দেখেছো। এর ভেতরে পাখি আছে, দাঁড়াও দেখে। ওই যে তো দেখো একটা জিনিস, এই দেখো এর ভেতরে কি আছে কমেন্ট করো, আর এটা কি। আমি এখনই দাঁত মাজবো। এই যে অনেকে ঘৃণা করবে জানি, কিন্তু এটা ঘৃণা করার কিছুই না। আমার যেহেতু আ দাঁড়াও আ তিনটে দাঁত তোলা হয়ে গেছে, ঠিক আছে, তিনটে দাঁত, দাঁড়াও, এখানে একটা আর এখানে দুটো, তিনটে দাঁত তোলা হয়ে গেছে। আর এই দাঁতগুলো দেখো ক্যাভিটিস হয়ে আছে, পুরো কালো কালো হয়ে গেছে, তার জন্য দাঁত, এই দাঁত যন্ত্রণা করে, তার জন্য আমাকে এটা মাজতে হয়। এটা হলো, এটার নাম কি তোমরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে?
আমি জানি, আমি জানি।
তো কমেন্ট করবে। আর এটাকে মাজি চলো। আ প্রচুর গরম পড়েছে, প্রচুর। তো বন্ধুরা চাল ধুয়ে নিয়ে এসেছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর প্রচুর গরম পড়েছে, গরমে না ভিডিও শ্যুট করতেও ভালো লাগে না। আর এখানে চিকেন আছে, রান্না করব। আর সবজিওয়ালা এসেছিলো, পটল আর উচ্ছে নিয়েছি। পটলটা আজকে কিছুই করব না। তো চলো, এখানে দেখো রসুন আছে, দাঁড়াও, রসুন আদা পেঁয়াজ এখন কাটবো মাংসের জন্য। এই যে আদা পেঁয়াজ রসুন। চলো দাঁড়াও গ্যাসটা ধরাই।
এই কি করলি ফলটাকে? বাবা দেখো ফলটাকে ছুড়লো। আমার নাম করে আমি নিচে রাখতে।
তো চলো সবজি কাটি।
আমার জানা আমার।
দেখো বন্ধুরা কত গরম, দেখো ঘাম দেখো, দেখছো কত গরম পড়েছে, প্রচুর প্রচুর। ওরে ঠাকুর। তো হ্যালো বন্ধুরা, দেখো ভাত হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে চিকেন হচ্ছে, চিকেনটাকে কষাচ্ছি আর কি। আও উফ, প্রচুর গরম, প্রচুর গরম। তো চিকেনটাকে কষাচ্ছি, দেখো চিকেনে আলু দেবো, আলু ভেজে রেখেছি।
হ্যালো, জল খেলে না গায়ে, দেখি।
তো প্রচুর গরম, দেখো বিছনা করতে করতে কারেন্টটাও চলে গেল। তো ভিডিওটা এই অবধি স্টপ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।